Renu Rana Re Na.
Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আজকে সকাল 5:30টার থেকে আমি আমার ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে স্টার্ট করলাম। আমি প্রথমেই বলে দিচ্ছি, আমার ভয়েস রেকর্ডিংয়ে ডবল ডবল আওয়াজ আসছে, বলো তো কেন? কারণ আমাদের পাশেই এক জায়গায় কীর্তন চলছে, সেখানে প্রচুর আওয়াজ গো। অনেক চেষ্টা করছি যদি আওয়াজটা না আসতো ভালো হতো, কিন্তু দেখা যাচ্ছে আওয়াজটা এসেই পড়ছে। তো তোমরা প্লিজ আজকের ব্লগটা এইভাবেই মেনে নিও। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আমি আবার আজকে আমার ঘরের ব্লগ স্টার্ট করলাম। তো দিনটা ছিল সোমবার। তোমরা তো নিশ্চয়ই জানো আমি যে বাপের বাড়ির থেকে আসলাম, আগের দিনেই আসলাম গো, ওই যে রবিবারে। রাতটা পুড়িয়ে গেল, সোমবার এসে পড়লো। তো আজকে তো আবার ডুগ্গু সোনার স্কুল আছে, স্কুলেও পাঠাতে হবে, যার জন্য এত হুড়স্থুল করে চলে আসলাম। স্টার্টিংয়েই যদি ছেলেকে স্কুল না পাঠাই তাহলে কি ভালো লাগে বলো তো? তো যাই হোক, ওই যে সকালবেলা উঠলাম, উঠে একটু ভিডিও করলাম, করে ওই যে নাকে মুখে কাজে লেগে পড়লাম। বাসি সমস্ত কাজকর্ম সেরে, বাসি কাপড় ছেড়ে ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম। তার মধ্যে আবার টিফিনও তৈরি করে দিতে হয়েছে। তো এতটাই হুড়স্থুলে ছিলাম না যে তখন আর কোনো আমি ভিডিওই করিনি। তো যাই হোক, আজকে কিন্তু সকালে রান্না বাড়াটাও সেরে ফেলেছি সারাদিনের জন্য, কারণ আমি জানি আজকে সারাদিন আমার অনেক কাজ আছে, অনেক কাজ করতে হবে। আর সারা ঘরে দুয়ারের তো অবস্থাই নেই, মানে আগের দিন তো বৃষ্টি দিয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখেছো, অনেক হাওয়া বাতাসও দিয়েছে। তার জন্যই দেখো না ঘরের মধ্যে সব কিছু ধুলো ধুলো হয়ে গেছে, মানে একদম এক চাটিয়া বলতে পারো সমস্ত কিছু ঘরে নোংরা হয়ে রয়েছে। রাত্রেবেলা তো এসে কোনো মতোই আর কি রাতটা কাটালাম, সিদ্ধ ভাত করে খেয়ে নিলাম। এমনকি ঘরের মধ্যে এক মগ জলও ছিল না, জানো তো। মানে ওই যে তোমাদের দাদা ভাই একা একা কোনো মতো 2-4 দিন রান্না করে খেয়েছে আর কি। ঘরে দুয়ারের তো অবস্থা নেই, কি আর করব বলো, কিছু তো করার উপায় নেই। তাও যে একা একা করে খেয়েছে সেটাই কিন্তু অনেকটা বেশি। তো যাই হোক, এই যে দেখো সমস্ত কিছু কিন্তু একদম আমার ধুলা ধুলা হয়ে রয়েছে। মানে এগুলো রাত্রেবেলা যদি আমি পারতাম না, রাত্রেবেলায় পরিষ্কার করে নিতাম, কিন্তু রাত্রেবেলা আর শরীরে দিল না, তার জন্য আর করিনি। আর আমি ভাবলাম যে না, আমার তো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, আমি ঘরে এসে কি করলাম না করলাম। তো ওই আর কি দেখো এসে কিন্তু আমি রান্নাঘরটাই আগে পরিষ্কার করতে লেগে গেলাম, কারণ রান্নাঘরটাই হলো লক্ষ্মী ঘর। লক্ষ্মী ঘরটাতেই যদি নোংরা থাকে তাহলে লক্ষ্মী আর কেমনে আসবে তোমরাই বলো। লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে রান্নাঘরটাকে কিন্তু সব সময় পরিষ্কার পরিপাটি করেই রাখতে হবে, না হলে কিন্তু মা অন্নপূর্ণাও ধরা দেবে না। মা অন্নপূর্ণা যদি ঘরে এসে রুষ্ট হয়ে যায় তাহলে তো না খেয়েই মরতে হবে, কারণ মা অন্নপূর্ণার আশীর্বাদেই কিন্তু আমরা মোটা কাপড় আর মোটা ভাত খেয়ে বেঁচে আছি। আমার ভাঙাচোরাই ঘর হোক না কেন, আমি কিন্তু আমার ঘরগুলোকে সব সময় পরিষ্কার পরিপাটি করে লক্ষ্মীশ্রী বজায় রাখতে চেষ্টা করি। তারপরে হলো সবটাই কপাল, কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদে এখন পর্যন্ত বলতে পারবো না যে একবেলা না খেয়ে আছি। তো মা অন্নপূর্ণার অনেক অনেক আশীর্বাদ আছে আমাদের ঘরের উপর। যতই দুঃখ কষ্ট থাকুক না কেন কিন্তু একবেলাও উপোস থাকতে হয়নি আমাদেরকে। আর সত্যি কথা বলতে গেলে দুঃখ কষ্ট মিলিয়েই তো হয় সংসার, তাই না বলো বন্ধুরা? তো দেখো আজকে কিন্তু অনেক অনেক কষ্ট হচ্ছে আমার, অনেকই কষ্ট হচ্ছে, কিন্তু হলেও আমি কিন্তু ঘরের কোনো জিনিসই রাখিনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে, কারণ আমার চোখে সহ্যই হচ্ছে না। করে নিলেই তো শেষ হয়ে যাবে, তাই না বলো? তো দেখো এখন কিন্তু ফিল্টারটা আমি ধুয়ে নিচ্ছি। আগে ঘরের সমস্ত বাসনপত্রগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, আর এখন ফিল্টারটা ধুয়ে নিচ্ছি, কারণ ফিল্টারটাও প্রচুর নোংরা হয়ে গেছে। মানে ওই যে তোমাদের দাদা ভাই ডাইরেক্ট কল থেকে জল এনে ফিল্টারের মধ্যে দিয়ে দিয়েছিল, তো বুঝতেই পারো আমাদের জলে যে আয়রন। এই যে আমার নতুন সিনটেক্সটাকে দেখো, জল পড়ে সাইডে দিয়ে কেমন একটা আয়রন বসে পড়েছে। একটা জিনিস কি বলো তো, এইগুলো কাজ কিন্তু আমাদের মেয়ে লোকের কাজ। এগুলো যদি পুরুষরা যতই সুন্দর করে করুক না কেন, এগুলা কিন্তু তারা ভালোভাবে কোনোদিনই করতে পারবে না। এগুলো আমাদের হাতের কাজ, আর আমাদের হাতেই কিন্তু সুন্দর করে আমরা করতে পারি। দেখো তো এই 4টা দিন ঘরে না থাকাতে ঘরে দুয়ারের কি একটা অবস্থা হয়ে রয়েছে। আর আমরা যদি ঘরে থাকি তাহলে কি আর ঘরের অবস্থা এমন হয়? কোনো দিনই না, কারণ আমাদের চোখে সহ্যটা কম। আর এই কাজগুলো আমাদের হাতেই মানায়, যেমন পুরুষের হাতে পুরুষের কাজ মানায়, আর এগুলো হলো মেয়ে লোকের কাজ। এগুলো শুধু একমাত্র মেয়ে লোকের হাতে মানায়, আর তারাই কিন্তু সুন্দর করে করতে পারে। তো বন্ধুরা তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? এই যে আমার সাইডে আওয়াজ আছে আর কি কীর্তনের, তোমরা প্লিজ এটাকে একটু ইগনোর করে আর কি আমার ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটার পিছনে কিন্তু আমার অনেক কষ্ট জড়িয়ে আছে। তোমরা হয়তো 10 মিনিটে ভিডিওটা দেখে ফেলবে, তো কেউ কেউ আছো 3 মিনিট বা 4 মিনিট দেখবে, কিন্তু এটার পিছনে আমার কিন্তু সারাদিনের কষ্ট জড়িয়ে আছে। তার জন্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটাই দেখো, তাহলে আমারও কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর এই যে সকাল থেকে লেগেছি এখন পর্যন্ত কিন্তু শেষ হওয়ার নামে আর কি নাম নেই। এদিকে আবার ডুগ্গু সোনাকে স্কুলে আনতে যেতে হবে, এখনও ঠাকুর দেওয়া হয়নি। তো মোটামুটি রান্নাঘরের কাজ শেষ, এখন স্নান করে আগে ঠাকুরটা দিয়ে দেব। আর ঠাকুর ঘরটা আগামী কালকে নিয়ে বসবো, কারণ ঠাকুর ঘরেরও অবস্থা ভালো নেই। তো দেখা যাক, সেই ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এদিকে দেখো আমার কিন্তু রান্নাঘর পুরো পরিষ্কার টিপটপ হয়ে গেছে। এখন শুধু স্নান করব আর সোজা চলে যাব ঠাকুর ঘরে, গিয়ে ঠাকুরটা আগে দিয়ে দেব। তো ঠাকুরটা দিয়ে আর দেরি করলাম না, টাইম হয়ে গেল ডুগ্গু সোনার স্কুলে ছুটি হওয়ার। তো ওই যে দেখো ডুগ্গু সোনা চলে আসলো তার ফ্রেন্ডের সঙ্গে। সে তো তার ফ্রেন্ডের সঙ্গে কথা বলাতেই ব্যস্ত। 1 থেকে 1.5 মাস পর তাদের ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে। দেখো না কত আদর দুজনে মিলে। মানে আজকে খুব মন খারাপ যে আবার আজকে ঘরে চলে যাচ্ছি, তো আবার দেখা হবে কালকে, মানে কত কথা তাদের যেন জমে গেছে। আর তোমাদের সঙ্গে তো ডুগ্গু সোনার নতুন স্কুল ড্রেসটা শেয়ারই করা হয়নি। এই যে দেখো ডুগ্গু সোনার স্কুলের ড্রেসটা। আমার কিন্তু জানো তো আগের ড্রেসটাই ভালো লাগতো এই ড্রেসটার চেয়ে। তো এখন কিছু করার নেই, স্কুল থেকে যখন দিয়েছে করতে তো হবেই, তাই না? তো যাই হোক চলে আসলাম। আজকে অনেক কষ্ট হয়ে গেছে গো, প্রচুর কাজ করেছি তো একদম হাঁপিয়ে গেলাম। তো এসে খাওয়া দাওয়া শেষ করে আজকে বিকেলবেলা 1-1.5 ঘন্টার মতো শুয়েছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো ওই যে ডুগ্গু সোনা আজকে আমার মোবাইলটা নিয়ে একটু টিপাটিপি করছে, আর আমি ওই যে বাপের বাড়ির থেকে আসা ব্যাগের কাপড়গুলো ব্যাগ থেকে বের করে অনেক কাপড় গুছিয়ে ফেলেছি, আবার অনেক কাপড় কিন্তু আজকে ধোয়াও হয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ এমনিতেই দেখা যাচ্ছে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে আজকে, তার জন্য আর কি কাপড় ধোয়াগুলো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো এখন যেগুলো কাপড় ধুয়েছিলাম না, যেগুলো শুকিয়ে গিয়েছে মানে সেই কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো আলমারিতে কিন্তু সবসময় ডুগ্গু সোনার কাপড়গুলোই রাখি, আর আমার কাপড়গুলো গডরেজে থাকে, আলমারিতেও থাকে, কারণ আমাদের তো কাপড়ের কোনো অভাব নেই, কত যে কাপড় নেওয়া হয় আর জায়গায় জায়গায় রাখা হয়। তবুও দেখবে সময় বিশেষ দেখা যায়, ইস আমার তো একটা ভালো শাড়িই নেই। তো যাই হোক, তোমাদের দাদা ভাইও কিন্তু আজকে অনেক জলদি চলে আসলো। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেই আর কি কথা বলতেছিলাম, আর এদিকে কাজ করতেছিলাম। আর এই যে গডরেজের মধ্যে এখন কাপড়গুলো আর কি রেখে দিচ্ছি গুছিয়ে গুছিয়ে। ভাবলাম রেখে দিলেই তো থাকবে, আর করে নিলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এই যে এদিকে কিন্তু কাপড় গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে, মানে ওই ব্যাগের কাপড়গুলো। আর এখনও রান্নাঘরের কাজ কিন্তু আমার পড়ে আছে, বলতে গেলে ওই যে বাসন টাসন এখনও গুছানো হয়নি, যেগুলো সকালবেলা ধোয়া হয়েছিল, এখন আর কি গুছিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এখন পর্যন্ত যারা আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই দিদিভাইয়ের তরফ থেকে যে তোমরা এখনও আমার পাশে আছো। যদি পারো নিজের নামটা কমেন্ট বক্সে বলে দিও, তাহলে পরের ব্লগে তোমাদের নামটা আমি নিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু এই পর্যন্তই রইল ব্লগটা, ঠিক আছে? তো দেখো এই যে জলের বোতল টোতল কিন্তু সমস্ত কিছু খালি, তো এইগুলো সব ভর্তি করে নিলাম। এদিকে তোমাদের দাদা ভাই বলছে একটু চা বানাও, চা খেয়ে আবারও নাকি বেরিয়ে পড়বে। তো আমি আর কি হুড়স্থুল করছি। এদিকে ফিল্টার থেকেও মোটামুটি ভালোই জল ফিল্টার হয়ে পড়েছে। তো এই যে দেখো চা বানিয়ে নিলাম 3 কাপ, আমাদের মাসিও খাবে আমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে।